হচ্ছে আপনারা দেখেন আমার পরা শাড়িটার এক্স্যাক্টলি স্কাই ব্লু কালার, এটার মধ্যে একটা রেড কালার আছে, আপনারা জানেন যেটা আমি খুলনাতে পরেছিলাম, রেড কালারটার ছবি দেওয়া আছে। সো রেড কালারটা মানে সরি এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে, রেডটা আবার কালকে রিস্টক হবে, বাট রেডটা এই মুহূর্তে আমার হাতে একটাও নাই, থাকলে আমি আপনাদেরকে দেখাই দিতাম। সো এইটা শাড়িটা খুবই সুন্দর, কারো যদি এটাও পছন্দ হয় সে এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। ওয়াও, স্কাই ব্লুটাও খুব সুন্দর, দেখছেন? স্কাই ব্লুটাও যদি আপনি পরেন এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি, অনেক সুন্দর একটা শাড়ি। ওকে, সো যার স্কাই ব্লুটা লাগতেছে সে স্কাই ব্লুটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। অ্যান্ড আমাদের প্রত্যেকটা শাড়িতে এইরকম করে আপনার ট্রেসেল করা থাকবে। অনেক চৌস শাড়িগুলো, সরি নেটওয়ার্ক একটু বেশি সমস্যা করতেছে, সো ব্লাউজ পিস সহ আমি একটু ঝটপট করে দেখাই দিই। আর আর কোনো কালার আছে? আর জাস্ট ব্ল্যাকটা তো আমি পরে আছি। ওয়াও, হট পিঙ্কটা কি সুন্দর, হট পিঙ্কটা সবার আগে সোল্ড আউট হয়ে যায়। Just look at this one, what a beautiful colour. Hot পিঙ্কটা সবার আগে সোল্ড আউট হয়ে যায়। আর এই শাড়িগুলোর প্রাইস এত কম। আর এটা হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা। এই শাড়িগুলোর প্রাইস এত কম, এত কম, এত কম। Sanvee's by tony শুরুই কিন্তু এইসব শাড়ি দিয়ে, তাই না? Sanvee's by tony স্টার্ট করছিল এই স্ক্রিন প্রিন্টের শাড়ি দিয়ে, টাঙ্গাইলের শাড়ি দিয়ে, তাঁতের শাড়ি দিয়ে। সো 2020 সাল থেকে কিন্তু আমরা এই ধরনের শাড়ি সেল করি। সো আজকাল দেখবেন যে নতুন নতুন অনেকেই হয়তো অনেক কিছু করে, বাট আমরা কিন্তু এটা 2020 সাল থেকে করি। ওকে, সো এটা দেখেন অনেক জোস একটা কালার, এটা হচ্ছে আপনারা দেখেন হট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা sari, hot pink colour. Okay, এই হট পিঙ্কটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। And here is your last one. Last one মানে আমার পরাটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর আপনার আমাদের কিন্তু আরেকটা আপনাকে দেখাইতে পারতেছি না, রেডটা আমার সোল্ড আউট হয়ে গেছে, আমার হাতে থাকলে আমি দেখাতাম। কালকে রেডটা রিস্টক হবে, আমি রেড কালারের ছবি পোস্ট করে দিব না। আর এটা হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে রানিয়ে, আপনি আপনার নিজের ডিজাইন মতো ব্লাউজটা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির আঁচলের মধ্যে এরকম ট্রেসেল থাকবে। সো এটা হচ্ছে ব্ল্যাকটা, যেটা আমি এক্স্যাক্টলি পরে আছি, একদম সেম টু সেম ওইটা। অ্যান্ড এই সুন্দর শাড়িগুলোর প্রাইস কত বলেন তো দেখি, কত কত কত? কমেন্ট করে ফেলেন, হ্যাঁ কমেন্ট করে ফেলেন এই সুন্দর শাড়িটার প্রাইস আমরা কততে দিচ্ছি। এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা শাড়ি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ,
1250।
অনলি 1250 টাকায়। নওয়াজ বিনতে আজিজ, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিই না, এই যে কমেন্টে রিপ্লাই করে দিচ্ছি ডিয়ার। কেমন আছেন সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাইকে একটা একটা করে আমাকে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যালো আপু, অলওয়েজ সুন্দর জামিলা আক্তার আপু, thank you so much. লাইভটা কি ঠিকঠাক আছে? সবাইকে ঠিকঠাক দেখতে পারতেছেন?
সো অনেক অনেক কাপড় তো সমস্যা করতেছে। Mahbuba Siddique Tony, you are so beautiful, thank you so much, looking so gorgeous, love from India. Nabanita Saha Tripura থেকে দেখছেন, thank you so much. দেখা যায় বাট শোনা যায় না, আপনারা কি শুনতে পাচ্ছেন? কি লিখছেন? তোমার স্বামী মারা গেছে, তোমাকে বোঝায় জানি তো ভালোবাসা ভুলে গেলে। বুঝি নাই আপু, চম্পা চৌধুরী আপু আপনার কথাটা বুঝি নাই। ইয়েস, আমরা নিউ ইয়র্কে শোরুম দিচ্ছি আপু ইনশাআল্লাহ ভেরি সুন, সবাই দোয়া করবেন। নিউ ইয়র্কে very soon Sanvee's by Tony open হতে যেতেছে, দোয়া করবেন। Thank you so much, thank you. অনেক অনেক আপুরা দেখতেছেন। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে দেখেন, আমার পরে শাড়িটা অনলি 1250 টাকায় এমন সুন্দর একটা শাড়ি নিতে পারতেছেন শুধুমাত্র 1250 টাকায়। তোমরা চলে যাও, তোমাদের তো শেষ, আর ছবি টবি তো তোলা লাগবে না, যাও তুমি চলে যাও, আমার ফোন দাও। মাছ রিয়াদ, রিয়াদ এই রুমে মনে হয় লাইট অন করা, দেখো তো, রিচেক করো। হ্যাঁ সব অফ করে দাও। হ্যাঁ ওই রুম, রান্নাঘর সব। Thank you so much. আমার নেকলেসটা আমাকে নয়না আফরোজ আপু গিফট করছে ইন্ডিয়া থেকে এনে, thank you. আমার পর শাড়িটা আপু অনলি 1250 টাকা। ওকে, সো thank you, Allah Hafiz, bye bye. তোকে সুন্দর লাগতেছে, thank you, bye bye.